আলিয়া শিক্ষা ব্যবস্থা বাংলাদেশ সৃষ্টির পূর্বে হওয়ার পরেও আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর পেরিয়ে গেল, কিন্তু আজকে আমরা এখনো আমাদের আলিয়া শিক্ষা ব্যবস্থা যে ধুকে ধুকে আমাদের নিঃশেষ হয়ে যাচ্ছে, এ ব্যাপারে যারা ইসলামী শিক্ষাবিদ আছেন, বিভিন্ন আলেম ওলামা আছেন, বিভিন্ন মুসলিম মনীষী আছেন, তাদের কাছ থেকে আশানুরূপ যেইভাবে আন্দোলন করলে, যেইভাবে কথা বললে সত্য উদ্ঘাটিত হবে, সত্য প্রতিষ্ঠা লাভ করবে, অন্যায় অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণের গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে যে পালনে যে বাধা সৃষ্টি করেছে, ধর্মকর্ম বিলুপ্ত করার জন্য শিক্ষা ব্যবস্থায় সেকুলার শিক্ষা ব্যবস্থা চালু করেছে, সেখানে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে জাতীয় শিক্ষা ফোরামে যে ট্রান্সজেন্ডার নামে যে একটা সংগঠন জাতীয় শিক্ষা ফোরাম, আজকে বাংলাদেশের ধর্মীয় চিত্রের রূপরেখা, আজকে তারা এই আগস্টে তারা মাঠে ময়দানে ছিল এবং রাজনৈতিক ব্যানারে একমাত্র ইসলামী আন্দোলনই প্রকাশ্যে ভূমিকা রেখেছে। কিন্তু আমরা কি দেখতে পাই, আজকে ফ্যাসিস্ট বিদায় হওয়ার পরেও এই যে আমাদের দীর্ঘ চল্লিশ বছরের যেই অবহেলা, কেন আমাদের অবহেলা বলেন? আজকে আমাদের অন্যের অন্যের সমস্যা, বস্ত্রের সমস্যা, চিকিৎসা, আমাদের যে মৌলিক বিষয়, আমাদের বারবার আমাদের স্বাধীনতার যে মূল স্তম্ভ, যে পাঁচটি মানে চারটি বিষয় শিক্ষক আন্দোলন হয়েছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে পঁচিশের নীতিমালার গত পাঁচ তারিখ মার্চ মাসের যে মাদ্রাসা শিক্ষা বোর্ডে যে সেখানে কর্মশালা হয়েছে, এই চলতি মাসের মধ্যেই এই পঁচিশ নীতিমালার গেজেট আকারে আমরা প্রকাশের বাস্তবায়ন চাই এই সম্মানিত অতিথিবৃন্দের মাধ্যমে। এবং এর সাথে সাথে জুনের মধ্যে আমাদের এই সরকারিকরণের যে যাবতীয় দাবির বাস্তবায়ন চাই। যদি এই দাবিটা বাস্তবায়ন না করে, আমরা শিক্ষক কর্মচারী জোটকে আমরা সবিনয় অনুরোধ করব, জানুয়ারির তিরিশে জানুয়ারির পরে আপনারা ঐতিহাসিকভাবে সকল দলমত নির্বিশেষে বাংলাদেশের যত স্বাধীনচেতা মানুষ আছে তাদের নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই ইবতেদায়ী মাদ্রাসার দাবি আদায়ের লক্ষ্যে, প্রকৃত ধর্ম শিক্ষা বাস্তবায়নের লক্ষ্যে, আলিয়া মাদ্রাসার অস্তিত্ব টিকিয়ে রাখার লক্ষ্যে ধর্মকর্ম এর পরিপূর্ণ পালন।